চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না।
মানুষের চাওয়া ও পাওয়ার মাঝে যদি অনেক ব্যবধান দেখা দেয়, তখন রঙিন স্বপ্নগুলো নিমিষেই অনামিশার অন্ধকারে নিমজ্জিত হয়। তারপরও মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। আমারও অনেক স্বপ্ন ছিল, কিন্তু হঠাৎ কালবৈশাখী ঝড়ের মতো স্বপ্নগুলো এভাবে ভেঙে যাবে সেটা কখনোই ভাবিনি। যাই হোক, সব সময় মন খারাপ আর চিন্তা নিয়ে থাকতে থাকতে এতদিনে এসে সিদ্ধান্ত নিলাম, না, এভাবে আর চলতে দেওয়া যায় না। তাই সিদ্ধান্ত নিলাম, কিছু কিছু মানুষের দেওয়া কষ্টর জবাব কাজের মাধ্যমেই দিয়ে দেব, তবে কাউকে কষ্ট দিয়ে নয়। আমি কখনোই ভাবিনি যে আমার মতো এত বোকাশোকা মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে কাজ করবে। প্রথম দিকে ক্যামেরার সামনে আসতে পারতাম না, তবে এখন অল্প অল্প করে চেষ্টা করছি। জানি না কেমন হবে, তবে আপনারা ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে সামনের দিনগুলোতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সোশ্যাল মিডিয়াতে না আসার জন্য আমার চারপাশের অনেক মানুষ নিষেধ করছে, কিন্তু আমি তাদের কথা না শুনে এই জগতে চলেই এলাম। জানি না কত দূর এগোতে পারবো, তবে আপনাদের দোয়ায় এমন কিছু করব না যাতে কাছের মানুষগুলো কষ্ট পায়। আমার ভিডিওতে কোনো খারাপ কিছু থাকবে না ইনশাল্লাহ। শুধু আপনারা একটু দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। যখন বিপদ সামনে আসবে তখন দেখবেন সবচেয়ে আপনার কাছের মানুষটি সবার আগে দূরে সরে গেছে। তাই নিজের কপালকে নিজেই গড়ে নিতে হবে, কেউ হাতে ধরে করে দিবে না, কিন্তু সবাই সমালোচনা করবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।